আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন এবং নকশার কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা দোতলা একটি ডুপ্লেক্স বাড়ি। এই বিল্ডিং আমরা একাধিক কাজ করেছি। যেই রূপটালিগুলো দেখতে পাচ্ছেন এবং পিলারের ডিজাইনগুলো, এগুলো আমরা সম্পূর্ণ সিমেন্ট ও বালু দিয়ে কিন্তু করেছি। দেখুন, আপনারা যখন একটা বিল্ডিং করতে চাচ্ছেন এবং যারা আপনারা ডিজাইনের কাজ করতে চাচ্ছেন তাদেরকে আমরা ধারাবাহিকতার সাথে আমরা কাজের বিস্তারিত আমরা জানিয়ে থাকি এবং আমরা কীভাবে করে থাকি এবং আমরা কীভাবে করলে ভালো হয় এ বিষয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজের বিষয়ে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি আমরা। দেখুন, আপনারা যখন একটি বাড়ির কাজ করতে চাচ্ছেন, যখন আপনারা স্ট্রাকচারে কাজ করবেন এবং বেলকনি ঢালাই করবেন এবং রাউন্ড পিলারগুলো আপনারা যখন করতে চাচ্ছেন, ওই সময় কিন্তু আপনারা আগেই আপনারা কীভাবে করবেন এগুলো বিস্তারিত অবশ্যই জানবেন। আপনারা যদি না জেনে করেন সেক্ষেত্রে পরবর্তীতে করানো আমাদের ডিজাইন করানো সমস্যা হয়ে যায় এবং ওগুলো আসলে ভেঙে করা যায় না। সেক্ষেত্রে আপনারা কীভাবে করবেন, কীভাবে আপনারা এই বেলকনিগুলো ঢালাই করবেন এবং পিলারগুলো কয় ইঞ্চি মোটা করলে ভালো হবে, এগুলো সব বিস্তারিত আপনারা অবশ্যই জানবেন। আর আপনারা যখনই যাকে দিয়ে কাজ করেন অবশ্যই দক্ষ এবং অভিজ্ঞ লোকদের কাজ করবেন, কারণ আপনারা একটি বিল্ডিংয়ের কাজ বারবার করানো হয় না। একবার করলেই, যেহেতু একবার করতে চাচ্ছেন, একটা মানুষ কিন্তু একটা বিল্ডিং করে একবারের জন্য, বারবার কিন্তু আসলে বিল্ডিং করে না। সেক্ষেত্রে আসলে আপনারা অভিজ্ঞ লোকদের কাজ করাবেন। আর আমাদের এই কাজগুলো ধারাবাহিকতার সাথে বাংলাদেশের সকল স্থানে এবং আমরা অত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা এই কাজগুলো করে যাচ্ছি ধারাবাহিকতার সাথে। আর আমরা যখন যে কাজটা করি না কেন সেটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। এবং আপনারা অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাইজান আমরা এই ডিজাইনটা পছন্দ করছি না, আমরা এই ডিজাইনটা আমাদের পছন্দ হয়েছে। দেখুন, আপনারা যেটাই পছন্দ করেন না কেন সেটাই আমরা করে দেওয়া থাকি, কারণ পছন্দ করার দায়িত্ব আপনাদের আর করে দেওয়ার দায়িত্ব আমাদের। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পছন্দ কাজ আমাদেরকে জানাবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং কন্ট্যাক্ট করে আমাদেরকে কাজগুলা বিস্তারিত জানিয়ে আপনারা কন্ট্যাক্ট দিয়ে কাজগুলো আমাদেরকে তো করাতে পারেন। এবং আপনারা